সরাসরি লাইভ নিয়ে চলে এলাম বসিরহাট ফুটবল লাভার্স ইউটিউব থেকে।
আগে ছিলাম হাসনাবাদ,
টিমের নাম কি? হাসনাবাদ। ওরা এদিকে আসে না,
হাসনাবাদ
হাসনাবাদ ফুটবল ওরা এখানে আসে না এখন।
এই এসআইটি আসে না।
তো টিমের নাম জানো? অপোনেন্ট টিমের নাম জানো? নাম জানো না? তোমাদের সাথে যাদের খেলা তাদের টিমের নাম জানো?
হ্যাঁ,
যাদের সাথে খেলা তাদের নাম জানো টিমের?
তারাতলা, মালঞ্চ আর তারাগুনিয়া আর মালঞ্চ বেল্লাল একাদশ।
তারা তো তারাগুনিয়া। আচ্ছা ঠিক আছে, এটা মালঞ্চ বেল্লাল একাদশ। আর অপোনেন্ট টিম হচ্ছে তারাগুনিয়া খেলা, তারাগুনিয়া, মালঞ্চ বেল্লাল একাদশ টিম। এবং অপোনেন্ট টিম লাভবে Taragunia Orion club, Taragunia Orion club. ওটা বাদুড়িয়ার তার সেই টিমটা, বাদুড়িয়ার টিম, এটুকুন জানি বাদুড়িয়া।
তোর নাম কি দাদা?
বসিরহাট ফুটবল।
এত খবর পাওয়া যায় ভালো না।
সরাসরি দেখছেন বসিরহাট ফুটবল লাভার্স ফেসবুক এবং ইউটিউব। বসিরহাট ফুটবল ফেসবুক। আপনারা দেখছেন বসিরহাট ফুটবল লাভার্স ইউটিউব। এবং যারা লাইভের সাথে থেকে বলবো লাইভটা শেয়ার করতে, Basirhat football lovers YouTube and Facebook. এবং আমার একটা চ্যানেল আছে বসিরহাট ফুটবল ফেসবুক চালায়, ফেসবুক বসিরহাট ফুটবল ফেসবুক আছে আমার একটা।
তারাগুনের যে প্লেয়ার আমাদের স্টেজের এখানে দেখা করুন। কর্মকর্তা যে কোনো একজনকে স্টেজে এসে দেখা করার অনুরোধ করা হচ্ছে।
যাও ওখানে অবজেকশন দাও, অবজেকশন দাও। আমি শুধু এইসব ভিডিওগুলো ইউটিউবে চালাচ্ছি, দেখো কোনোদিন চালাইনি।
এটা বুঝেছো?
এই যে খেলা শুরু হবে সে ফেসবুক চালাবো, প্ল্যান করে করছি বলে ওইটাও তো রানিং রাখতে হবে না। ইস খালি পায়ে
হ্যাঁ বসে দাও, সুবিধা হলো বসুক। চালাক কত দেখেছ?
ও আর লজেন্স বিক্রি তো বলো।
এত।
যারা লাইভ এসে বলবো, ক্লাব বাদুড়িয়া ওরিয়েন্ট ক্লাব এখনো পর্যন্ত তারা মাঠে নামেনি। কমিটি এখন কি করে দেখা যাক কমিটি।